এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ব্যাংক বন্ধ ছিল, বন্ধ ছিল ইন্টারনেটও। এমন পরিস্থিতিতে দেশে প্রবাসী আয় বাধাগ্রস্ত হয়ে তা নেমে এসেছে অর্ধেকে। এটা দেশের অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা। এই নেতিবাচক ধারা কাটিয়ে উঠতে প্রয়োজনে বেশি দামে হলেও রেমিট্যান্স সংগ্রহের নির্দেশ দেওয়া হবে বলে জানা গেছে। সোমবার ২৯শে জুলাই প্রবাসী আয়ের এই তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি জুলাই মাসে ২৭ দিনে প্রবাসী আয় এসেছে মাত্র ১৫৬,৭৪,৬০,০০০ ডলার। এর মধ্যে প্রথম ১৩ দিনে আসে ৯৭,৮৬,৪০,০০০ ডলার। ১৪ থেকে ২০শে জুলাই ৭ দিনে আসে ৪৫,৭০,৫০,০০০ ডলার। আর পরের সপ্তাহে ২১ থেকে ২৭শে জুলাই নেমে দাঁড়ায় তার ১৩,৮০,৬০,০০০ ডলার। এই হিসাব অনুযায়ী জুলাই ২৭ দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছে ৫,৪০,৫৪,০৭৪ ডলার। এটি আগের মাসে জুনের চেয়ে কম। জুনে প্রবাসী আয় এসেছিল ২৫৬,১৬,৫০,০০০ মার্কিন ডলার। ওই মাসে প্রতিদিন প্রবাসী আয় ছিল ৮,৪৭,২১,৬৬৬ মার্কিন ডলার। তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, জুলাইয়ের প্রথম ১৩ দিনে প্রতিদিন প্রবাসী আয় আসে ৭,৭২,৮০,০০০ ডলার। ১৪ জুলাই থেকে ২৭শে জুলাই সময়ের মধ্যে এই হিসাব নেমে প্রতিদিন প্রবাসী আয় দাঁড়ায় ৪,২০,৫৭,৮৫৬ ডলার। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে ১৮ জুলাই বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে সারা দেশে পুরোদমে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে প্রবাসীরা কোনো রেমিট্যান্স পাঠাতে পারেননি। এরই প্রভাব পড়ে পুরো মাসের প্রবাসী আয়। প্রবাসীর ১ ডলারের বিপরীতে ১১৭ টাকা ৫০ পয়সা থেকে ১১৮ টাকা পেয়ে থাকেন। এর সঙ্গে প্রণোদনা পান ২.৫০% হারে। জানা গেছে, ব্যাংকগুলো মৌখিকভাবে জানানো হয়েছে বেশি দামে হলেও তারা যেন প্রবাসী আয় সংগ্রহ করে। আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।